যখন অসুস্থ, আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশ অসুস্থ। প্রিয় নেত্রী যখন অসুস্থ, আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব অসুস্থ। আমি একজন রাজনীতিক কর্মী হিসাবে ওনার থেকে শিখেছি কিভাবে রাজনীতি করতে হয়, কি অসাধারণ তার চিন্তা চেতনা, মানুষের সঙ্গে আচার আচরণ। কখনো কাউকে কোনো সময় আমরা দেখিনি কাউকে ধমক দিয়ে বা কুরুক্তি কুরুচিপূর্ণ কথা বলে কারোর সাথে এই ধরনের আচরণ করেছেন। আমাদের সেই নেত্রী যখন অসুস্থ, যখন দেখি রিক্সাওয়ালার আর্তনাদ, যখন দেখি পথচারীর আর্তনাদ, তখন আরো বেশি আবেগে আমরা আপ্লুত হয়ে যাই। কি অসাধারণ একটি ব্যক্তি গত তিন দিন যাবৎ বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে তার প্রয়োজনীয়তা কি। প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি ব্যক্তি, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা সবাই বলেছে যে বাংলাদেশের একমাত্র অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে ইতিমধ্যে আমরা জানলাম যে অনেক দেশের রাষ্ট্রপ্রধানরা তার সুস্থতার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন এবং বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিয়েছেন। বাংলাদেশের গণতন্ত্র যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, ভোটের অধিকার যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখনই প্রিয় নেত্রী বাংলাদেশ থেকে না পালিয়ে আমাদেরকে নিয়ে তিনি সংগ্রাম লড়াই করেছিলেন। তারপরে আমরা দেখেছিলাম শেখ হাসিনা তাকে কারাগারে রুদ্ধ করেছিল, ছল প্রয়োজন দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আজকে প্রিয় নেত্রীর যদি কিছু হয়, সকল দায় শেখ হাসিনার কে বহন করতে হবে এবং ইতিহাসে লেখা থাকবে যে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে মারা গিয়েছেন তার জন্য শেখ হাসিনা দায়ী। আমার একটি কথা খুবই মনে পড়ে, শেখ হাসিনা কতটা নিষ্ঠুর, কতটা নির্মম, তার কাছে বাংলাদেশের প্রতিটি মানুষ আকুতি করেছিল, পরিবার আকুতি করেছিল বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু তিনি নেননি, দেননি। তিনি তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে কথা বলে আমার প্রিয় নেত্রীকে মৃত্যুর দিকে ঠেলিয়ে দিয়েছেন। এই হলো বাংলাদেশের অবস্থা। আর একটা দিক খুবই মনে পড়ে হাবিব ভাই, তখন হয়তোবা আমরা ছোট, হয়তোবা দুই তিন বছর বয়স, কিন্তু আমরা যখন শুনেছিলাম, ইতিহাসে যখন দেখেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশে আসার পরে সতেরো দিন পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্মম ভাবে নিহত হয়, বাংলাদেশের মানুষ মনে করে এই হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা জড়িত।
শেখ হাসিনা প্রতিটি মানুষকে হত্যা করার জন্য ব্যাকুল হয়েছিলেন, কারণ এদেশের মানুষ যখন গণতন্ত্র হারা হয়েছিলেন, যখন ভোটের অধিকার হারা হয়েছিলেন, যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিলেন, তখনই তার ক্ষোভ ছিল বেগম খালেদা জিয়াকে কিভাবে মেরে ফেলানো যায়। কিন্তু আল্লাহ বাঁচিয়ে রেখেছিলেন। সেই নেত্রী কি হাসি উজ্জ্বল ভাবে কারাগারে গিয়েছিলেন, তারপরে পিজিও হসপিটালে এসেছিলেন, কি অসাধারণ হাসি দিয়ে বাংলাদেশের জনগণের কাছে হাত নাড়িয়ে দেখেছিলেন একটি সুন্দর শাড়ি পরে। তারপরে সেই প্রিয় নেত্রী হাসিটা আমরা আর দেখতে পারিনি। আমরা চাই যে ফেব্রুয়ারির নির্বাচন প্রিয় নেত্রী যদি কিছু হয়ে যায়, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার আবারও রুদ্ধ হয়ে যাবে। আল্লাহ আপনার কাছে আমরা দোয়া করছি, এই খোলা আকাশের নিচে দল বল নির্বিশেষে আমাদের প্রিয় নেত্রীকে আপনি সুস্থ করে দেন, সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের ভোটের অধিকারের জন্য। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও আমরা পাইনি। আমার প্রিয় নেত্রীর জন্য আমাদের যারা মা হারা হয়েছেন, বাবা হারা হয়েছেন, কারাগারে গিয়েছেন, গুম হয়েছেন, তাদের বিচার দেখে যেতে পারে। আল্লাহ আপনার কাছে আমাদের এই ফরিয়াদ এবং শেখ হাসিনার বিচার যেন দেখে যেতে পারে। আপনি এখানে অনেকের হাত আছে, যার পছন্দ হয় সেই হাতের উঁচু নয়। আমার প্রিয় নেত্রীকে সুস্থ করে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য আপনি আমাদের মাঝে ফিরিয়ে দেবেন বলে আমরা আপনার কাছে ফরিয়াদ করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় জনাব হাবিবুর রহমান হাবিব ভাই।